ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় একা ওরা পোতে পারা বাজায় সেই মেয়েকে সাত ভাইকে পায় যে সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী 山排嶂倒。